বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে গাছ কাটতেছে, ভেষজ কাটতেছে আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ। যাদের 2-1 মিনিটে বীর্য আউট হয়ে যায়, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যারা ঘন্টা জুড়ে থাকতে পারেন না, তাদের জন্য আমাদের গুরুজি একটা ঔষধ প্রস্তুত করেন, তৈরি করেন নিজের বিদ্যা দিয়ে। 3 মাসের একটি কোর্স, 3500 টাকা খরচ হয়। 4 কেজি ভেষজ দিয়ে এই গাছ আরও গাছের সমন্বয়ে তৈরি করে গুরুজি। এই গাছগুলো প্রায় 3-4 দিন মিলে এগুলো বাগান থেকে উঠে নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে, আজকে ধুলাই করছে। এগুলো ছোট ছোট কুচি করে কেটে শুকায়া মেশিনে পাউডার তৈরি করে আরও গাছ দিয়ে এটা হালুয়া, সিরাপ, বড়ি প্রস্তুত হবে। গুরুজি, এই গাছটির নাম কি?
সুরমণি গাছ।
সুরমণি গাছ। এটা খাইলে কি কি কাজ হইতে পারে?
এটা খাইলে পরে তোমার সব দিকে শরীরে যে কোনো অসুবিধে, লিঙ্গের দিক থেকে খুব উন্নতা হতে পারে।
এটা খাইলে কি অনেকক্ষণ ধরে থাকা যায় কিনা?
এটা অনেকক্ষণ থাকা যাবে।
এটা দিয়ে কি ঔষধ তৈরি করবা?
এটা ওষুধ হালুয়া তৈরি হবে, এটা ওষুধ।
হালুয়া ঔষধ তৈরি হবে। এটা আমাদের গুরুজি হালুয়া ঔষধ তৈরি করবে, যাদের 2-1 সেকেন্ডে বাইরে যায় বীর্য। আজকে এই রোগটাই বেশি মানুষের, বিভিন্ন মানুষ প্রতারণার শিকার হইতেছে আজকে ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে। কিন্তু মানুষ প্রতারণার শিকার হয়ে আজকে সত্য মিথ্যা, মিথ্যা সত্যকে ভুলে গেছে। সত্য জিনিস যেটা দিয়ে যেটা সেবন করলে মানুষের কোনো ক্ষতি হবে না, শুধু উপকারী হবে। আমরা অনেক গাছের শিকড় বাকড়, গাছের ফল, গাছের বীজ সব কিছু দিয়ে আমরা আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ এই ঔষধগুলো প্রস্তুত করে মানুষের কল্যাণের জন্য। যদি আপনারা 3500 টাকা মূল্য, একটা কোর্সের মূল্য কয় টাকা গুরুজি?
3500 টাকা।
3500 টাকা 3 মাসের চিকিৎসা, প্রায় 4 কেজি ভেষজ দেওয়া হয়। এই গাছ আরও অন্যান্য গাছ বিদেশ থেকে আনা হয়, সেগুলো দিয়ে ঔষধগুলো প্রস্তুত করা হয়। যদি আপনাদের বিশ্বাস লাগে যে আমরা বিভিন্ন জায়গা থেকে প্রতারণার শিকার হয়েছি, আজকে গুরুজির নিজের হাতে তৈরি প্রাচীন যুগের কবিরাজ কালাচাঁদ উস্তাদ, তার হাতের তৈরি আমরা ঔষধ সেবন করব, তাহলে ইনশাল্লাহ আপনারা ঔষধগুলো নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অদ্যবধি যাবত ইনশাল্লাহ কেউ বলতে পারবেন না যে আলম কবিরাজ এবং কালাচাঁদ উস্তাদের কাছ থেকে কেউ প্রতারণার শিকার হয়েছেন।
আমাদের কাছ থেকে আল্লাহর রহমতে মানুষ উপকার পাইছেন। আমরা আসছি আল্লাহ পাককে খুশি করার জন্য। আমরা অরিজিনাল গুরুবিদ্যা দিয়ে চিকিৎসা করি, কোনো কেমিক্যাল ভেজাল দিই না। মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা রোগের কাজ করবে। আমাদের ভেষজগুলো এত কাজের, এত সুন্দর কাজ করে। আমাদের গুরুজি তার গুরুর থেকে শিক্ষা লাভ, আমাদের গুরুর থেকে আমি শিক্ষা লাভ, আরও আমাদের উস্তাদ গুরুজন আছে, তাদের জ্ঞান দিয়ে এই ঔষধগুলো প্রস্তুত চলতেছে। অনেক কষ্ট করে কিন্তু এই গাছগুলো আনা হয়েছে। এই গাছ যখনই আপনার পেটের ভিতরে যাবে, তখনই আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে, তখনই আপনার ধাতু গাঢ় হবে, তখনই আপনি অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারবেন স্ত্রীর সাথে। এটা আল্লাহর রহমতের গাছ, আল্লাহর নিয়ামতের গাছ ভাই, এটা কোনো কেমিক্যাল না। যদি নিতে চান ভিডিও জুড়ে আমাদের নাম্বার থাকবে, আর যদি আসতে চান সরাসরিভাবে আমাদের চেম্বারে আসবেন। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার, এখানে আমরা আছি। যদি বিশ্বাস লাগে, ভক্তি লাগে, ভালোবাসা লাগে, তাহলে আমাদের এখানে আসবেন, ঔষধ নিয়ে যাবেন। না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা, উপজেলা, গ্রাম, নিজের বাসা বাড়ি পর্যন্ত নিতে পারবেন ইনশাল্লাহ। তা বন্ধুরা, যদি নিতে চান, আমাদের ঔষধ 3500 টাকা মূল্য, কুরিয়ার খরচ 150 থেকে 200 টাকা। যদি নিতে চান প্রথমে আমরা 500 টাকা নিয়ে থাকি, আর বাদ বাকি টাকা ঔষধ হাতে পাবেন। তারপরে আপনারা যে আপনার কাছে ঔষধটা নিয়ে যাবে অথবা যেই জেলার থেকে নেবেন সেখানে জমা করে দেবেন। যদি বিশ্বাস লাগে, ভক্তি লাগে, ভালোবাসা লাগে, ভিডিও জুড়ে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অথবা আমাদের চেম্বারে এসে আমাদের ঔষধগুলো নিয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।